মাত্র 17,500 টাকায় Dell Latitude 3300 মডেলের Core i3 7 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাবেন। সাথে থাকবে 8 GB RAM এবং 256 GB NVMe SSD। একবারে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। যারা কম বাজেটের মধ্যে কম দামি ল্যাপটপ খুঁজছেন, তবে ভালো কোয়ালিটি, দুর্দান্ত পারফরমেন্স থাকবে এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে। চলুন আপনাকে ল্যাপটপের বডিটা যদি একবার দেখাই, যেমন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক পার্ট, ফুল ফ্রেশ যেমন দেখা যাচ্ছে, এবং এটা সাইড থেকে এবং এটা টপ পার্ট। এবং আমাদের ল্যাপটপ আছে প্রতিষ্ঠান থেকে ল্যাপটপ কিনলেই 40 days replacement guarantee, 3 year service warranty সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এবং কিছু আকর্ষণীয় গিফট হ্যাম্পার থাকবে প্রতিটা ল্যাপটপের সাথেই থাকে, একটি মাউস, মাউস প্যাড এবং একটি আকর্ষণীয় ব্যাকপ্যাক। স্টক সীমিত, কম দামি ল্যাপটপ যারা খুঁজছেন তারা আজই কল করুন, কনফার্ম করুন অর্ডারটি। ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে কোনো অগ্রিম টাকা না নিয়ে ল্যাপটপ হাতে পেয়ে পেমেন্ট করার সুবিধা একমাত্র ল্যাপটপ আছে প্রতিষ্ঠানই দিচ্ছে।